দিন শুরুই হয় না যদি পটি না হয় ঠিক মতো, তাই তো? তুমি একা না, এজন্যই আছে ফাইবার। তুমি যখন ফাইবার খাও, তখন তোমার পেটের ব্যাকটেরিয়ারা পার্টি শুরু করে, একেবারে ফার্মেন্টেশন পার্টি। আর এই পার্টি থেকে বের হয় জাদুর মতো মলিকিউলস, যাদের নাম শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড। এই শর্ট চেইন ফ্যাটি অ্যাসিডরা কি করে জানো? ইনফ্ল্যামেশন কমায়, গাটের দেয়াল মেরামত করে আর অন্ত্রকে শক্তপোক্ত করে তোলে। সোজা ভাষায়, তুমি ভালো করে পটি করতে পারো, আর পেটের অনেক রকম অসুখ দূরে থাকে। শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড ক্যান্সারের মতো খারাপ সেলদেরও ধোলাই দেয়, সেলগুলোকে মেরে ফেলে, এটা বলে অ্যাপোপটোসিস, আর ছড়াতে দেয় না। মানে যখন তুমি ইউটিউবে বিড়ালের ভিডিও দেখছ, ফাইবার তোমার শরীরের ভিতর ক্যান্সারের সাথে যুদ্ধ করে যাচ্ছে। ফাইবার আরেকটা জিনিস করে, জিএলপি এক আর পিওয়াইওয়াই নামে দুইটা হেলদি হরমোন রিলিজ করে। এরা ব্রেইনে গিয়ে বলে, ভাই আর খেতে হবে না, পেট ভর্তি, মানে ক্ষুধা কমায়। যেহেতু ক্ষুধা কম, টুকটাক খাওয়া কমে যায়, মোটা হওয়ার চান্স কমে। আর জিএলপি এক শরীরের ইনসুলিন ব্যবস্থাকেও ম্যানেজ করতে সাহায্য করে, মানে ব্লাড সুগারও ব্যালেন্সে থাকে। ডায়াবেটিসের জন্য দারুণ হেল্পফুল। বন্ধু, এখনই খাবারে একটু ফাইবার বাড়াও যদি কোষ্ঠকাঠিন্য থাকে। ইনসলিউবল ফাইবার খাও, আস্ত গম, বাজরা, শিম এবং ডাল, সবুজ মটরশুঁটি, ব্রোকলি, পালং শাক এবং অন্যান্য পাতাযুক্ত শাকসবজি, পপকর্ন একটি সম্পূর্ণ শস্যের নাস্তা হিসাবে, শালগম, মূলা এবং রুটাবাগার মতো সবজি। আর যদি ডায়রিয়া থাকে, সলিউবল ফাইবার খাও, ওটস, যব, মসুর ডাল, চিয়া বীজ, আপেল খোসা সহ কমলা, মিষ্টি আলু, সবুজ মটরশুঁটি। ফাইবার মানেই শুধু ঢাকাই পরোটার সাথে সালাদ না, ওটা তোমার শরীরের এক নম্বর হিরো। তাই আর দেরি না, আজ থেকেই ফাইবারটা সিরিয়াসলি নাও। আরও জানতে ডাক্তার বড় ভাইকে ফলো করুন। ভিডিওটা শেয়ার করো, যাদের পেট নিয়ে কাহিনী চলতেই থাকে, ওদের কাজে লাগবে নিশ্চিত।